করতেই হবে আমরা যেই উদ্দেশ্যে ফেসিস্টকে দাঁড়িয়েছি খুলিকে দাঁড়িয়েছি এখনো ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিমজ্জিত রয়েছে এখনো সেই মায়ের কান্না বুক ফাটা চিৎকার সেই শব্দগুলো এখনো আমাদের কানের ভিতরে ভাসছে মা চিৎকার মেরে বলছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমি দীক্ষার জানাই জুলাই পাঁচই আগস্ট এক বছর পরে সেই করুণ ইতিহাস চিত্র সেটা আমরা ধারণ করে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে মানুষের ন্যায্য অধিকার ফেরিয়া দেওয়ার চেষ্টায় এদেশের জন মুসলমান বসবাস করে সেই মুসলমানদের মূল চেতনা নীতি আদর্শের নাম হলো ইসলাম এক কথায় মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট খুনি গুমি আয়নাঘর তৈরি করার কারিগর আমাদের দেশের টাকা বিদেশে পাচার করার রূপকার এই দিনই ভেঙেছিল সেই এক বছর পরে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি তার বলি আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করব যারাই খুনি এবং গুনি আয়নাগার বানাবার কারিগর এবং দেশের টাকা যারা পাচার করেছে সেই ছাত্ররা এবং জনগণ এই অন্যায় প্রতিবাদে যখন তাদের জীবনের মায়া ত্যাগ করে যখন বাংলাদেশ সহ বাংলাদেশের সর্বত্র অলিগলিতে যখন আওয়াজ তুলেছিল তখন আমাদের সেই দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাসছে সেই আবু সাইদ দুই হাত প্রসারিত করে যখন এই অন্যায়কারীদের প্রতিবাদে যখন তার বুকের ভিতরে গুলি নিয়ে রাস্তায় লুটিয়ে ফেলছিল লুকিয়ে পড়েছিল সেই পশুরা যারা গুলি করেছিল সেই চিত্র এখন আমাদের চোখের সামনে বাড়ছে যখন এই আইন অন্যায় প্রতিবাদে যখন আমার ছাত্র ভাইরা আমার বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের জনগণ এমনকি মা বোনেরা পর্যন্ত যখন রাস্তায় নেমেছিল তখন রৌদ্রের ভিতরে তারা পানি পিপাসা অস্থির হয়ে পড়েছিল তখন সেই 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 পানি লাগবে মুখদের শব্দ এখনো আমাদের কানে দলিত হচ্ছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আরামিন যারা এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা রাজপথে শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদের মর্যাদা দরজা আল্লাহ বেহেশতির বিচারে বলন্দ করে দে শত শত আমার সন্তানেরা চিরতরে তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনদিন তারা আলো দেখবে না আল্লাহ আলাদ তাদেরকে সুস্থ করে দে এবং যারা পঙ্গ হয়েছে এখনো হসপিটালের ভিতরে কাতরাচ্ছে আল্লাহ সুস্থ করে এত বিসর্জনের মাধ্যমে দে যান বালা খুনি পালালো আমাদের বাংলাদেশের মানুষের ছাত্র জনতা একটা বড় লক্ষ্য একটা বড় উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যটা কি এদেশের মধ্যে যেন আর কোনো দিন খুনি তৈরি না হয় ফ্যাসিস তৈরি না হয় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করা সেই কুলাঙ্গার যেন বাংলার জমিনে তৈরি না হয় কিন্তু আমরা ভারাক্রান্ত হৃদয় বলতে হয় এখনো সেই মায়ের কান্না বুক ফাটা চিৎকার সেই শব্দগুলো এখন আমাদের কানের ভিতরে ভাসছে মা চিৎকার মেরে বলছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমি দীক্ষার জানাই আমি ঘৃণা করি সেই লোবিদেরকে যারা এই সব ইতিহাস ঘুরে যারা ক্ষমতায় যাওয়ার জন্য আজকে দেশকে শান্তি করার জন্য যারা কাঁটাবাজ নির্যাতিত হয়েছে টিンダーবাজ নির্যাতিত হয়েছে জায়গাটা গুলি নির্যাতিত হয়েছে ওদের ক্যামেরা ঠিক খাওয়ালাই ধীরে জ্বলাই বাংলার জ্বলিন থেকে এই কাঁটাবাজদেরকে উদ্ধার করতেই হবে আমরা আজকে আমাদের দুঃখ সহকারে বলতে হয় যারা নাকি চাদাবাজি করছেন যারা আজকে এখনো বিদেশের সেই ইচ্ছা পূরণ করার জন্য যারা আজকে সুন্দর সুন্দর বলেছেন আমি সেই বাংলাদেশের ঘিরিনত শত্রুদেরকে বলব সেই জুলাই সেই পাঁচই আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে হাজার হাজার আমাদের বাংলাদেশের মেধাবী মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে যে উদ্দেশ্যে তাদের জীবন বিসর্জন করতে হয়েছে আবার সেই চিত্র আমরা আবার বাংলাদেশে দেখব এটা কখনোই সহ্য করা যায় না এটা কখনোই মেনে নেওয়া যায় না এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে সাজাবার জন্য, আমি আপনাদের আহ্বান জানাবো আমাদের সেই চেতনাকে আমাদের বুকের ভিতরে ধারণ করে আমরা যেই উদ্দেশ্যে ফেসিস্টকে তাড়িয়েছি খুনিকে তাড়িয়েছি এখনো ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিমজ্জিত রয়েছে আমি তাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই আমরা এখনো রাজপথ ছাড়ি নাই তোমরা বাংলাদেশকে মগের মূল্য পেয়েছ নাকি না আমরা তোমাদের কাছে দেশকে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের ফ্যাসিস্ট চাঁদাবাজ মিথ্যু এবং বিদেশের তাবেদারদেরকে এই বাংলার জমিনের মধ্যে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেয়া যাবে না এর জন্য আমি বলবো যে উদ্দেশ্যে আসা খাগা আমাদের দেশের এতগুলো সন্তান জীবন দিয়েছিল পঙ্গ হয়েছে এখনো চক্ষু হারিয়ে তারা দিন রাত্র অসহায় অবস্থায় যারা আজকে পার করছে আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমার প্রশাসন ভাইদেরকে বলবো এবং সর্বশ্রেণীর সর্ব পেশা আমার ভাইদেরকে বলবো আসেন আমরা সবাই একাত্রিত হই আমরা সবাই এক একাকার হয়ে এই খুলিদেরকে এই চাঁদাবাসদেরকে এই বিদেশি তাবিদানকে আমরা মধ্যে কবর করতে সেই হিসাবে আমি আহ্বান জানাচ্ছি পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশ নতুন গড়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই সুন্দর ক্ষেত্রকে যেন আমরা নষ্ট না করি এইভাবে আমাদের সজাগ থাকতে হবে আমরা সবাই এক একাকার হয়ে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার তৈরি করে আমরা এই দেশকে সুন্দর করব আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই সুন্দর দেশ করার এবং এই আশায় আমরা একাত্রিত কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করুক